কালারের লটিয়া মাছ আপনারা যদি কোনোদিন খেয়ে থাকেন তাহলে নিচের কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ, তোমার ইয়েলো কালারের হলুদ মাখিয়ে তুমি এখন ইয়েলো কালার করছো। বড় বড় লোটে মাছ, এই মাছগুলোই আজকে আমার রান্না হবে। লোটে মাছগুলো সাইজটা শুধু দেখুন কি বড় বড়। গাটি কচু দিয়ে আর এই কি মাছ বলে এইগুলোর, সাইটিং মাছ না কি মাছ আমি জানি না, ওইটা রান্না হবে। আর লোটে মাছ দিয়ে আলু রান্না হবে, সঙ্গে থাকবে আমার পছন্দের একটা চাল কুমড়োর শুক্তো লেবু পাতা দিয়ে। চলুন তাহলে এবার মাছটা আমি কেটে নিই। লোটে মাছটাই আগে কাটি। সব কিছু গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি। এই যে চাল কুমড়ো আর লেবু পাতা দিয়ে হবে। কচুটাও কেটে নিয়েছি, আলু এই যে ছোটো ছোটো করে আলু কেটে কেটে নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি। এবার শুধু রান্নার পালা। মানে হলুদটা তো, হলুদ তোল তোল, হ্যাঁ ওটা দে, ওটা দে, ওটা দে। মাখাবি? তুই বলিস আমার মাখাতে ভালো লাগে। চাল কুমড়ো শুক্তোর জন্য কিন্তু প্রথমে আমি দিয়ে দেবো সর্ষে ফোড়ন। কিন্তু ভয়টা লুকাচ্ছিস। তারপরে দেবো লেবু পাতা। লেবু পাতাটা একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে সেন্টটা বেরোবে। চাল কুমড়োটা এবার একটু খুলছি আমি। চাল কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি।
আবার একটু তেল দেবো, কচুগুলো একটু ভেজে নেবো। চাল কুমড়ো শুক্তোটা কিন্তু আমার হয়ে গেছে, কোনো মশলা ছাড়াই কিন্তু শুক্তো। কচুগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, গোটা রসুন কচুর জন্যে, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা ভালো করে আমি কষে নেবো। পেঁয়াজটা কিন্তু এই যে লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর আদা, এই শুকনো লঙ্কা, জিরে বাটা। দিয়ে দেবো কচুটাও। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। লোটে মাছের আলুটার জন্য ভেজে নেবো। তোর গায়ে যাচ্ছে, তোর ভয়, রান্না করে কি করে খাবি তাহলে?
এই যে লটিয়া মাছ, আমার প্রিয় মাছ।
তোর এই মাছটা প্রিয় না? লোটে মাছটা সবার প্রিয় আমাদের বাড়ি। কিন্তু কচুটা কিন্তু কষে নেওয়া হয়ে গেছে আমার। এবার জল দিয়ে দেবো।
এইটা আমি খাবো।
তুই এখন মাছ কোনটা খাবি বেছে বেছে রেখে দে। হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি।
ইয়েলো কালারের লটিয়া মাছ আপনারা যদি কোনোদিন খেয়ে থাকেন তাহলে নিচের কমেন্টে বলে যাবেন। এই যে
হ্যাঁ, তোমার ইয়েলো কালারের হলুদ মাখিয়ে তুমি এখন ইয়েলো কালার করছো তুমি। কারেন্ট চলে গেছিলো, তার মধ্যে আমি তেল দিয়ে লোটে মাছের জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখাতে পারিনি। এবার আমি আদা দেবো, রসুন, কাঁচা লঙ্কা।
শুকনো লঙ্কা বাটা,
আমার মেয়ের মুখস্থ হয়ে গেছে রান্না দেখে দেখে। তারপরে
হলুদ, তারপর লবণ,
হ্যাঁ, এই তো ভালোই তো বলেছো। লবণের থেকে তুমি ইয়েটা দিয়ে নিয়েছো। একটু নদীর মাছে একটু লবণটা কম দিতে হবে।
তারপরে চিনি দেবো না।
দাঁড়া তো, লোটে মাছে আবার চিনি দেবো। তারপরে
আমি এবার দিয়ে দিব এই যে লোটে মাছ।
দাঁড়া দাঁড়া, লোটে মাছগুলো
দেওয়া হয়ে গেছে লোটে মাছ।
লোটে মাছটা কিন্তু আমি খানিকক্ষণ ধরে কষে নিলাম। এবার জল দিয়ে দেবো। মাছ কিন্তু গোটাই আছে আর এইভাবেই থাকবে, জল দিয়ে দেবো এবার।
লোটে মাছটা একটু কষা কষা করে করলে ভালো টেস্ট লাগে।
তারপরে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আর বৃষ্টি তো মনে হচ্ছে পাহাড় ভেঙে এলো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। গাটি কচুর তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এই যে একদম গামাখা করে এবার আমি নামিয়ে নেবো।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর জ্যান্ত মাছ। দেখো এত নড়ছে যে,
খেলা করে সব জিনিস নিয়ে, রেখে জলে।
এই যে এই পুরো জ্যান্ত মাছ দেখে কিন্তু বোঝা যাচ্ছে পুরো নিঃশ্বাস নিচ্ছে।
তুই কি বেশি আবার ঢুকিয়ে দিবি?
এই যে
পুকুর থেকে একটা মাছ পেয়েছে তাই ওরকম করছে নিয়ে। লোটে মাছটা কিন্তু একদম গামাখা করে রান্না রেডি হয়ে গেছে, এই যে। আর এদিকে এগুলো তো একদম রান্না বর্ষায় একদম পারফেক্ট রান্না। এবার নামিয়ে নেবো।
কারেন্ট নেই, আর এই অন্ধকারের মধ্যে আমরা খাচ্ছি।